বসন্তের জয় রবে দিগন্ত কাঁপিল যবে মাধবী করিল তার সজ্জা মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে ছুটিল সকল তার লজ্জা অজানা পান্থির লাগি নিশি নিশি ছিল জাগি দিনে দিনে ভরে ছিল অর্ঘ কাননের এক ভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগাল মর মর কলছন্দ মাধুরী সহসা তার সপি দিল উপহার রূপ তার তার গন্ধ